Rajshahi র বাঘায় উপজেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস Rajshahi র আয়োজনে 11ই জুন সকাল 11টায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ সংক্রান্ত সেমিনার 2023-24 অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মূল প্রবন্ধ উপস্থাপক জনাব মোহাম্মদ আখলাকুজ্জামান, সহকারী পরিচালক, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস rajshahi. অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, বাঘা, rajshahi. বিস্তারিত দেখুন মোস্তাফিজুর রহমানের ডেস্ক রিপোর্টে।
আপনারা জানেন যে।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীসহ অভীষ্ট জনগোষ্ঠীর দক্ষতা উন্নয়ন ও পুনর্বাসন করে দক্ষ জনগোষ্ঠীতে রূপান্তর করার লক্ষ্যে সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তত্ত্বাবধানে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস কাজ করে যাচ্ছে। বিদেশগামী লোকজন এই সুবিধা গ্রহণ করলে তারা ক্ষতিগ্রস্ত হবে না। এছাড়াও অভিবাসী হিসেবে ফেরত আসা ব্যক্তিরাও আবেদনের মাধ্যমে সরকারের দেওয়া সুবিধা পাবেন, এমনটাই বলেছেন মূল প্রবন্ধ উপস্থাপক জনাব মোহাম্মদ আখলাকুজ্জামান। উপজেলা নির্বাহী অফিসার তরিকুল ইসলাম বলেন, আমাদের প্রত্যেকের দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থান হওয়াটা খুবই দরকার। বর্তমান প্রেক্ষাপটে দক্ষতা উন্নয়ন অর্জন করে এলাকার সকল পিছিয়ে থাকা জনগোষ্ঠীর ভাগ্যের উন্নয়ন ঘটিয়ে পিছিয়ে থাকা এই মানুষদের সমাজের মূলধারার মানুষের সাথে সম্পৃক্ত করতে হবে। উপজেলা বিআরডিবি অফিসার ইমরান আলীর সঞ্চালনায় সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাঘা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল লতিফ মিয়া, সাধারণ সম্পাদক নুরুজ্জামান, প্রধান শিক্ষক বাবুল ইসলাম, বাঘা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক অপূর্ব কুমার সাহা, সাংবাদিক সৌমেন মণ্ডল প্রমুখ।